একটা পাসওয়ার্ড বসিয়ে দিবেন। সেই পাসওয়ার্ডটা আবার এই কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে ইনভাইটেশন কোডটা অটোমেটিক আপনার এখানে বসে যাবে, এখানে কোনো ইনভাইটেশন কোড বসাতে হবে না। তো তারপর রেজিস্টার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের অ্যাকাউন্টটা হয়ে যাবে। তো এখন আমার ক্লাবে অ্যাকাউন্টটা লগ ইন করে নিয়েছি। তো এখানে দেখুন, এখানে কিন্তু নিচে গিলিস খেয়ে গেছে, কিছু দেখাচ্ছে না। এই যে দেখুন, নিচে কিন্তু কিছু দেখাচ্ছে না, কোনো অপশনই দেখাচ্ছে না। তো এখন এই প্রবলেমটা কীভাবে সলভ করবো, এরকম হতে পারে আপনাদের যদি হয় তাহলে আমি বলবো আপনারা অ্যাপ নামাই নেন এই সাইটের। তাহলে অ্যাপ নামিয়ে নিলে তারপর আপনার এরকম আর প্রবলেম হবে না। অ্যাপ নামার জন্য কী করবেন, অ্যাড টু the desktop এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর তারপর এইখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পর আপনাদের এখানে ডাউনলোড অপশন আসবে। এই যে দেখুন, ডাউনলোড অপশন চলে আসছে। এখান থেকে আপনারা অ্যাপটা ডাউনলোড করে নেবেন। আমার অলরেডি ডাউনলোড করা আছে, আমি ইনস্টল করে নিই। আমি কিন্তু অ্যাপটা ইনস্টল করে নিয়েছি। তো এখন আমি এখান থেকে অ্যাপটা ওপেন করব। ওপেন করে আমার অ্যাকাউন্টটা আমি এখানে লগ ইন করে নিব। লগ ইন করে তারপর আপনাদের দেখাচ্ছি।
আচ্ছা, আমি অ্যাকাউন্টটা লগ ইন করে নিয়েছি। এখন আপনাদের দেখাই যে এখানে কীভাবে আপনারা ওয়ালেট সেট আপ করবেন এবং কীভাবে এখানে আপনারা ডিপোজিট করবেন। তো আপনাদের প্রথমে দেখাই এখানে আপনারা কীভাবে ওয়ালেট সেট আপ করবেন। ওয়ালেট সেট আপ করার জন্য আপনারা কী করবেন, অ্যাকাউন্ট অপশনে যাবেন। আমি এখানে অ্যাকাউন্ট অপশনে চলে যাই। আর ওয়ালেট সেট আপ না করলে কিন্তু আপনারা উইথড্র করতে পারবেন না। তো অবশ্যই ওয়ালেট সেট আপ করতে হবে। তো যখন আপনারা অ্যাকাউন্ট করবেন আপনার সাথে সাথে ওয়ালেট সেট আপটা করবেন, তাহলে আপনারা উইথড্র করতে পারবেন, নাহলে উইথড্র করতে পারবেন না। তো আপনাদের ওয়ালেট সেট আপ করার জন্য এখানে আপনারা উইথড্র একটা অপশন আছে, এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর তারপর এখানে দেখুন একটা প্লাসের এই যে অ্যাড নামের একটা অপশন আছে প্লাসের মতো, এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর তারপর এখানে আবার দেখুন লেখা আছে অ্যাড পেমেন্ট মেথড, এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পর আপনারা তারপর এখানে উপরে যে একটা অপশন আছে এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পর যেটার মাধ্যমে মানে পেমেন্ট নিতে চান সেটা সিলেক্ট করবেন। যদি বিকাশের মাধ্যমে নিতে চান তাহলে বিকাশ সিলেক্ট করবেন, যদি নগদের মাধ্যমে নিতে চান তাহলে নগদ সিলেক্ট করবেন। তারপর এখানে কী করবেন, আপনি আপনার নাম দিবেন এবং এখানে আপনার ওয়ালেট নাম্বারটা দিবেন। মানে বিকাশের যদি নিতে চান পেমেন্টটা তাহলে বিকাশ নাম্বার দেবেন, যদি নগদে নিতে চান তাহলে নগদ নাম্বারটা দিবেন। দেওয়ার পর এখানে নিচে লেখা আছে সেভ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা সেভ হয়ে যাবে। তারপর এখানে আপনারা কী করবেন, সেভ হওয়ার পর তারপর আপনারা এখানে অ্যামাউন্টটা সিলেক্ট করবেন। এই যে এখানে অ্যামাউন্টটা সিলেক্ট করবেন, তারপর উইথড্র অপশনে ক্লিক করে আপনার এখানে অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দিবেন, তারপর আপনাদের উইথড্রটা হয়ে যাবে। এখন আপনাদের দেখায় যে কীভাবে আপনি ডিপোজিট করবেন। তো ডিপোজিট করার জন্য কী করবেন, এখানে আপনার ডিপোজিট করার জন্য এখানে ডিপোজিট নামে একটা অপশন আছে, এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর তারপর এখানে কি করবেন, যেটার মাধ্যমে ডিপোজিট করতে চান সেটা সিলেক্ট করবেন। যেমন আমার নগদ সিলেক্ট আছে, আমি নগদের মাধ্যমে দেখাই। তো তারপর কি করবেন, এখানে আপনারা গো পে নগদ এখানে চাপ দিয়ে এটা সিলেক্ট করে নেবেন। আর বিকাশের সময় এখানে আপনারা গো পে বিকাশ এটা সিলেক্ট করে নেবেন, তাহলে আপনার ইনস্ট্যান্ট পেমেন্টটা অ্যাড হয়ে যাবে যখন আপনি এখানে।